আজ ভারত জুড়ে উঠেছে জেগে পতি বাদের ঝড় সাবধান হও আছো যত নারীদের দুশ্মন আজ ভারত জুড়ে উঠেছে জেগে পতি বাদের ঝড় সাবধান হও আছ যত নারীদের দুশ্মন ওরে মানব না কো কখনো যে নারীর অপমান ওই রোজনে মোদের জীবন করে দান অরে মান না কো কখনো যে নারীর অপমান ওই রোজনে মোদের জীবন করে দেব দান ফাঁসি চাই ফাঁসি চাই ফাঁসি চাই নারী ধর্ষণকারী দেরি ফাঁসি চাই ফাঁসি চাই ফাঁসি চাই ফাঁসি চাই নারী ধর্ষণকারী দেরি ফাঁসি চাই দেখো চে ভারতবাসীর একটাই দাবি প্রতিবাদী গর্জে ওঠে के चारि दि দেখো চেয়ে ভারতবাসীর একটাই দাবি প্রতিবাদে গর্জে ওঠে আজকে চারিদি ওরে বজ কণ্ঠে বলে ওঠো সবাই একসাথে ফাঁসির মঞ্চে তুলতে হবে ধর্ষণকারীদের ওরে বজ কণ্ঠে বলে ওঠো সবাই একসাথে ফাসির মঞ্চে তুলতে হবে ধর্ষণকারীদের ফাঁসি চাই ফাঁসি চাই ফাঁসি চাই নারী ধর্ষণকারী দেরি ফাসি চাই হেই ফাসি চাই ফাসি চাই ফাসি চাই হেই নারী দর্শনকারী দেই ফাসি চাই আজ ভারত জোড়ে ওঠে জাগে পতিবাদের ঝড় হেই সাবধান হও আছো যত নারীদেরushman আজ ভারত জোড়ে ওঠে জাগে পতিবাদের ঝড় হেই সাবধান হও আছো যত নারীদের নারীদেরushman ওরে মানব না কো কখনো যে নারীর অপমান মোদের জীবন করে দেবদান ওরে মানবো না কো কখনো যে নারীর অপমান প্রয়োজনে মোদের জীবন করে দেবো দান চাই ফাঁসি চাই ফাঁসি চাই নারী ধর্ষণকারী দেরি ফাঁসি চাই ফাঁসি চাই ফাঁসি চাই ফাঁসি চাই নারী ধর্ষণকারী দেরি ফাঁসি চাই একসাথে সব ছাড়ো আজি জোরে ঘুমকার ধর্ষণকারী রাহলো দেশের কুলাঙ্গার একসাথে সব ছাড়ো আজি জোরে ঘুমকার ধর্ষণকারীরা হলো দেশের কুলাঙ্গার। ওই কুলাঙ্গার শৈতানদের বেড়েছে অনেক এগিয়ে চলো দাবি নিয়ে পথে নামো এবার ওই কুলাঙ্গার শৈতানদের বেড়েছে অনেক বার এগিয়ে চলো দাবি নিয়ে পথে নামো এবার ফাঁসি চাই ফাঁসি চাই ফাঁসি চাই নারী ধর্ষণকারী দেরি ফাঁসি চাই ফাঁসি চাই ফাঁসি চাই ফাঁসি চাই নারী ধর্ষণকারী দেরি চাই আজ ভারত জুড়ে উঠেছে জেগে প্রতিবাদের ঝড় শব্দন হও আছো যত নারীদের दुश्मन আজ ভারত জুড়ে উঠেছে জেগে প্রতিবাদের ঝড় শব্দন হও আছো যত নারীদের दुश्मन ওরে মানবো না কখনো যে নারী অপমান কইরো জনে মোদের জীবন করে দেব দান ওরে মানবো না কো কখনো যে নারীর অপমান ওর মোদের জীবন করে দেব নারী ধর্ষণকারী দেরি ফাঁসি চাই ফাঁসি চাই ফাঁসি চাই ফাঁসি চাই নারী ধর্ষণকারী দেরি ফাঁসি চাই